আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনারা অনেকেই জানেন, যারা আমার কন্টিনিউ ভিডিও দেখেন তারা অনেকেই জানেন আমি গ্রামে আসছিলাম কয়েকদিনের জন্য। তো আবার ঢাকায় ব্যাক করতেছি ইনশাল্লাহ। তো অলরেডি চলে এসেছি বাসার কাছাকাছি। তো এখানে ঢাকা শহরে অনেক যানজট, এটা আমরা যারা ঢাকা শহরে থাকি তারা সবাই জানি। কিন্তু আজকে কেন জানি একদম কোনো যানজট ছিল না। আমার বাসার এরিয়া থেকেও ছিল না, যেখানে বাস দিয়ে এসেছিলাম সেখানেও ছিল না। আলহামদুলিল্লাহ আজকে যাতায়াত করে অনেক মজা পেয়েছি। তো এই তো এখন রিক্সা করে হ্যাঁ বাসায় চলে যাব। আর বাসায় গিয়ে একটু তাড়াতাড়ি করে রান্না করে নিব, কারণ ছেলেরা বাইরের খাবারটা বেশি পছন্দ করে, আর ওরা যেটা চায় ওদের বাবা সেটা নিয়েও আসে। এভাবে করে তারা অসুস্থ হয়ে গেছে। তো এখন আমি বাসায় গিয়ে আমি রান্নাটা করব। তো রান্নার জন্য কিন্তু আমি এখানে প্রায় সব কিছু ঠিকঠাক করে কেটে নিয়েছি। তো আমি যেহেতু বাড়ি থেকে এসেছি, বাসায় এখন যা আছে আপাতত তাই রান্না করব। আমি পাঁচ দিন পর বাসায় এসেছি। তো ডাটা ছিল, তো ডাটা আলু আর মাছ দিয়ে আমি রান্নাটা করে নিচ্ছি একদম তাড়াতাড়ি করে। তো এখন ওরা ওদের বাবাকে বলেছিল আমরা বার্গার খাবো, পিৎজা খাবো, এগুলো খাবো। তো এখন যেহেতু ওটা ওদের পেটে ক্ষুধা আছে, এখন ওই খাবারগুলো দিলে কিন্তু তারা মানে অসুস্থ হয়ে যাবে। ওই ধরনের খাবার কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতি, এটা আমরা সবাই জানি। তাই আমি চাচ্ছি আমার নিজের হাতে রান্নাটা করে আমি ছেলেদেরকে খাবারটা দিই। তো আমি রাতে আবার রান্না করবো ইনশাল্লাহ। এখন যা আছে সেটা আমি রান্না করে নিচ্ছি। তো আমি মাছ দিয়ে হচ্ছে ডাটাটা রান্না করে নিচ্ছি। আমি বাসায় এসে ফ্রেশ হয়ে তারপরে হচ্ছে আমি ডাটা সব কিছু কেটে কুটে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এভাবে ডাটা তরকারিটা রান্না করলে কিন্তু অনেক মজা হয়, একদম বাচ্চারাও খাবে। তো এখানে একদম ঘরোয়া কম মশলা, আদা রসুন পেস্ট, জিরা, হলুদ, মরিচ এই সব কিছু দিয়ে মশলাটাকে ভালো করে কষায় নিয়ে আমি হচ্ছে এখানে সেই কেটে রাখা আমাদের আলু আর হচ্ছে ডাটাগুলো এখানে আমি অ্যাড করে দিব। তো তোমরা এভাবে কম মশলায় রান্না করবা, যখন মানে যাদের বাসায় বাচ্চারা আছে, বাচ্চাদের খাওয়াতে চাও, তারা কিন্তু কম মশলায় রান্নাটা বেশি পছন্দ করে। তুমি অবশ্যই খেয়াল করে দেখবা তোমরা। তো আমি যখন মানে এক পদের তরকারি রান্না করি তখন কিন্তু আমার মশলাপাতি আমি কম দিই, কারণ আমার ছেলেরা খায় তার জন্য। আর বেশি মশলাওয়ালা খাবার কিন্তু বাচ্চারা খেতে চায় না, তোমরা এটা চাইলে প্রমাণ করে দেখতে পারো। তো দেখো একদম কালারটা যতটা জুচি হয়েছে আর রান্নাটাও কিন্তু তত বেশি মজা হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমি ঢাকনা দিয়ে এটাকে এখন প্রায় ছয় থেকে সাত মিনিটের মতো কষা নিতে হবে। মানে এই কষা নিতে যেন আমার আশি পার্সেন্ট ডাটাটা সিদ্ধ হয়ে যায়। অনেকে আছে ডাটাটাকে আগে মানে হালকা গরম করে নেয়, মানে বয়েল করে নেয়, এরপর পানিটা ফেলে দেয়। তো এইভাবে যদি হালকা আমরা আগে সিদ্ধ করে পানিটা ফেলে দিই তাহলে আমার ডাটার মধ্যে যে পুষ্টি আর ভিটামিনটা আছে সেটা তো চলে যাবে।
তাই মিডিয়াম আঁচে রান্না করে নিলেই ডাটা সিদ্ধ হয়ে যাবে, আগে ভাপানোর কোনো দরকার নেই। তো এখানে আমি পরিমাণ মতো পানি দিয়েছি আর দিয়েছি এখানে প্রায় দুটার মতো টমেটো। টমেটো দিলে তরকারির টেস্টটা আরও বেশি বেড়ে যাবে। তো বন্ধুরা, কষ্ট করে ভিডিও বানাই, তোমাদের ভালোবাসা পাই না। তোমরা আমার ভিডিও কি তোমাদের সামনে যায় নাকি তোমরা ইচ্ছে করে দেখো না আমি জানি না। তো সবার কাছে অনুরোধ থাকবে ভিডিওটা ফুল দেখার। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।